EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব ম্যালেরিয়া প্রসঙ্গে। ম্যালেরিয়ার প্রাথমিক বিষয়। প্রথম কথা, ম্যালেরিয়া কি? ম্যালেরিয়া মানুষের ক্ষেত্রে প্রধানত এক প্রকার প্রোটোজোয়া ঘটিত এবং স্ত্রী অ্যানোফিলিস মশকি বাহিত এক প্রকার রোগ। আবার বলছি, স্ত্রী অ্যানোফিলিস মশকি বাহিত এক প্রকার বিশেষ প্রোটোজোয়া প্লাজমোডিয়াম, এর বিভিন্ন প্রজাতি দ্বারা সৃষ্ট এক প্রকার মানুষের রোগ। এই ম্যালেরিয়া শব্দে আক্ষরিক অর্থ হল মেলা, একটা ইতালীয় শব্দ, এর অর্থ হল ব্যাড বা দূষিত। এরিয়া শব্দের অর্থ হল বাতাস, অর্থাৎ দূষিত বায়ু। ক্লিয়ার? ম্যালেরিয়া শব্দের অর্থ হল দূষিত বায়ু। ম্যালেরিয়া চার প্রকার, অর্থাৎ চার প্রকার প্রজাতি দ্বারা সৃষ্ট চার রকমের ম্যালেরিয়া। তো প্রথম যে প্রকার, তার নাম হচ্ছে বিনাইন টারশিয়ান ম্যালেরিয়া। এটা যার দ্বারা সম্পন্ন হয় সেটা হল প্লাজমোডিয়াম ভাইভাক্স। এটা সাধারণত প্রায় 48 ঘন্টা অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসে। নেক্সট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, ম্যালিগন্যান্ট টারশিয়ান ম্যালেরিয়া, যেটা 36 থেকে 48 ঘন্টা অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসে, Plasmodium falciparum. Next, mild tertian malaria, এটা যে প্রজাতির দ্বারা হয় প্লাজমোডিয়াম ওভেল। এটা সাধারণত 48 ঘন্টা অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসে। নেক্সট যেটা হয় প্লাজমোডিয়াম, এই তারপরে যেটা হয় কোয়ার্টান ম্যালেরিয়া, প্লাজমোডিয়াম ম্যালেরি, এই আদ্যপ্রাণীর দ্বারা সৃষ্টি হয়। এখানে 72 ঘন্টা অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসে। নেক্সট, ম্যালেরিয়ার আবিষ্কার প্রসঙ্গে একটু বলি। 1880 সালে ডক্টর নাম শুনেছ লেভেরান। এই লেভেরান মানুষের রক্তে ম্যালেরিয়ার পরজীবী আবিষ্কার করে। 1894 খ্রিস্টাব্দে প্যাট্রিক ম্যানসন ম্যালেরিয়ার পরজীবীর বাহক যে মশা সেটা আবিষ্কার করে। 1898 খ্রিস্টাব্দে আমাদের কলকাতার SSKM হাসপাতাল, যাকে পিজি হাসপাতাল বলা হয়, এখানে স্যার রোনাল্ড রস এর উপর গবেষণা করে এবং কিউলেক্স পিপিয়েন্স নামক স্ত্রী কিউলেক্স মশকি দেহে এই পাখির ম্যালেরিয়ার পরজীবীর যৌন দশা সম্পন্ন হয়, এটা আবিষ্কার করে 1902 সালে তিনি নোবেল প্রাইজ পান। এই হলো বিশেষ করে আবিষ্কার। এবার সংক্রমণ কি ব্যাপার? এই যে স্ত্রী অ্যানোফিলিস মশকি সুস্থ মানুষকে যখন কামড়ায় তখন তার রক্ত থেকে এই মশার দেহে প্রবেশ করে ম্যালেরিয়ার পরজীবীর গ্যামেটোসাইটিক দশা, গ্যামেট, পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট। মশার দেহে কিছু পরিবর্তন ঘটে, কিরকম? পুং গ্যামেট স্ত্রী গ্যামেট থেকে তৈরি হয় জাইগোট, জাইগোট থেকে তৈরি হয় উকাইনিটস, উকাইনিটস থেকে তৈরি হয় উসিস্ট, উসিস্ট থেকে তৈরি হয় স্প্রোজয়েড। এই স্প্রোজয়েড দশা এই মশকি শুঙ্গ গ্রন্থিতে অবস্থান করে। তারপর এই মশকি যখন সুস্থ মানুষকে কামড়ায় তার দেহে এই স্প্রোজয়েড দশাটি ঢুকে যায় এবং ম্যালেরিয়ার সংক্রমণ ঘটে। এই হলো এক নম্বর। এছাড়া ম্যালেরিয়া আক্রান্ত ব্যক্তির রক্ত যদি সুস্থ মানুষকে দেওয়া যায় তার দেহে ম্যালেরিয়ার সংক্রমণ ঘটে, বা গর্ভবতী মহিলার দেহ থেকে তার দেহে থাকা ভ্রূণের মধ্যে ম্যালেরিয়ার সংক্রমণ ঘটতে পারে। এই তিনভাবে সংক্রমণ ঘটে ম্যালেরিয়ার সংক্রমণ। প্রকারভেদ, সংক্রমণ, এবার আবিষ্কার বলেছি, এবার লক্ষণ। ম্যালেরিয়া পরজীবীর আক্রমণে সাধারণত প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়, মাথা ব্যথা। এছাড়া তিনটি দশা আছে যাকে একত্রে বলা হয় ফেব্রাইল পারক্সিজম। এক নম্বর তাকে বলা হয় শীত দশা, প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে, সাংঘাতিক শীত অনুভূত হয়, মাথা ব্যথা হয়। এটা প্রায় 20 থেকে 30 মিনিটের স্থায়ী হয়, একে বলে শীত দশা। নেক্সট, এরপরে যা বলা হয় তার নাম হচ্ছে উত্তাপ দশা। প্রচণ্ড উত্তাপ জ্বর হয় 105 ডিগ্রি থেকে 107-6 ডিগ্রি ফারেনহাইট, এবং মাথা ব্যথা হয়, গা বমি বমি করে, উত্তাপ দশা। এরপরে ঘর্ম দশা, ঘাম দিয়ে জ্বর ছেড়ে যায়, প্রচণ্ড ঘাম হয়, 2 থেকে 3 ঘন্টা স্থায়ী হয়।
এছাড়া আনুষঙ্গিক যে লক্ষণগুলো উল্লেখযোগ্য, তার প্লীহা স্ফীত হয়, যাকে বলে স্প্লিনোমেগালি। এই সময় এই স্প্লিনটা কালচে ধূসর বর্ণ ধারণ করে, কারণ তার মধ্যে হিমোজয়েন দানা সঞ্চিত হয়। এরপরে যকৃৎ স্ফীত হয়, হেপাটোমেগালি, কারণ রক্তবাহ বন্ধ হয়ে যায় যকৃতের মধ্যে, আর এই কোষগুলো দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং কুফার কোষগুলো দ্রুত বিভাজিত হয়, একে বলা হয় হেপাটোমেগালি। এরপরে লোহিত রক্তকণিকা বিদীর্ণ হয়, অপরিণত লোহিত রক্তকণিকা, এর মধ্যে যে তোমার সিগনেট দশা বা সিগনেট রিং দশা, সাইজোগনি প্রক্রিয়ায় সাংঘাতিকভাবে এই স্প্রোজয়েড বিভাজিত হয় এবং মেরোজয়েড সৃষ্টি করে লোহিত রক্তকণিকা বিদীর্ণ করে বাইরে বেরিয়ে, এই বারবার লোহিত রক্তকণিকা বিদীর্ণ হয় এবং কাঁপুনি দিয়ে জ্বর হয়। এর ফলে আমাদের যে বিশেষ লক্ষণটি রক্তাল্পতা দেখা দেয়, হিমোলাইটিক অ্যানিমিয়া, জন্ডিস প্রভৃতি দেখা দেয়। এই হল এর লক্ষণ। এবার আসি ইনকিউবেশন পিরিয়ড। রোগ সংক্রমণ, রোগের লক্ষণ প্রকাশিত হওয়া, মধ্যবর্তী সময়কে বলা হয় ইনকিউবেশন পিরিয়ড। প্রথম দু প্রকার malaria, benign tertian, malignant tertian, এর ইনকিউবেশন পিরিয়ড 10 থেকে 14 দিন। তারপরে যে বিশেষ করে দেখা যায়, আমরা বলেছিলাম যেটা হচ্ছে মাইল্ড টার্সিয়ান ম্যালেরিয়া, এর ইনকিউবেশন পিরিয়ড 16 থেকে 18 দিন। তারপরে হচ্ছে তোমার শেষ যে দশাটি, যেটাকে বলে কোয়ার্টার ম্যালেরিয়া, এর ইনকিউবেশন পিরিয়ড দেখা যায় 18 দিন থেকে 6 সপ্তাহ। এই হলো ম্যালেরিয়ার সাধারণ বিষয়। শেষ করছি।